আপনার বয়স হয়ে গেছে এখন মাজা বেকা হয়ে গেছে চুলগুলো পাক ধরেছে দাড়িগুলো পাক ধরেছে আর কতদিন থাকবেন যাবার সময় হয়ে গেছে আপনার এখনই চলে যেতে হবে আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে বলে আজরাইল রে তোমারে তুমি তা আমার নিতে আসছো আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই আমার ভিতরে তো ঢুকবা এই বুকের ভিতর থেকে রুডা তুমি সেনায় নিবা কলিজাটা নিয়ে যাবা সিরে নিয়ে যাবা আগে বলো আজরাই আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবা আজল আজরাইল কয় আল্লাহ নবী রে ইমানদার রুটা নিব আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত সিদ্রা আছে কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানুষ যেম বানাইছে আসমান তেমনি বানাই নাই আল্লাহ কয় বান্দারে জমিটা যেম যেমনি তোরে বানাইনি রে বান্দা তাদের যেমনি বানাইলাম এমনি তোরে বানাই না এই দুনিয়ার মধ্যে জিন্দাতির আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাইনি রে বান্দা তোরে বানাইছে আমি আমার কুদরতি হাত দিয়া এই জন্য ইমানদারের রুহুটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতরে দিয়া ওই কান দিয়ে নাই চোখ দিয়া নাই গাল দিয়া নাই নাক দিয়া নাই মাথা দিয়া আমার আল্লাহ জাইলকে বলছে যে তুই ইমানদারের রুহুটা নিবি অত্যন্ত আসানে এই জন্য ইমানদারের চোখ দুটি অনেক সময় পিট বিট করেছে দেখেন চোখ দিয়া যখন জানতে বাইর হয়ে যায়

মোসানবিক দাঁড়াও আমি তোমার মুখতে ডুবতে ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গেছো যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল যখন আমার আল্লাহ তালার সঙ্গে ভিতরে সাক্ষাৎ হয়েছিল আমি আমার মওলার সঙ্গে কথাবার্তা বলেছি আমার এই জবান দিয়ে আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখ দিয়ে নিয়ে ঢুকতে দিব আজরাল কয় হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকবো মুসাইলসাল্লাম কাদ রেল দাঁড়াও তুই ভাবলে কেমন করে যখন আমার আল্লাহ নূরে তাজাল্লি আমি দেখেছি জান্নাতি ঘিরান পেয়েছিলাম আমার আল্লাহ নুরের তাজাল্লির একটা ঘিরান আমার নাকদে প্রবেশ করেছে সুতরাং আমার নাকদে তোমারে ঢুকতে দিতে পারি না রাজরেল দাঁড়াও আজরেল কয় হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢকবো কয় অসম্ভব আমি চোখ দে তোমারে ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গেছ আমি যখন আমার আল্লাহ তাহলার সঙ্গে দেখা হয় যখন আজরেল সাল্লাম ডাকতে বলবে শুনে নাও যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তোর পাহাড়ে তখন ওই নুরের তাজাল্লি আমার এই চোখ দেখেছি আমার এই চোখ তোমারে ঢুকতে দিতে পারবো না আজরেল কয় আল্লাহ নবী মূসা আমি হুকুম পেয়েছি আমার ইসসা যে জায়গা دیا সেই জায়গায় ডকব যেখান দিয়ে ভালো লাগবে সেইখান দিয়ে প্রবেশ করব হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্য একটা মিনিট আমি দেরি করতে পারব না আমার কাজ আমারে করতে দেন মুসা নবী একটু রাগোনীত মানুষ নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মূসা নবী মূসা আলাইহিসসালাম জোরে একটা থাপ পড় লাগায়া দিছে ইসরাইল আলাইহিসসালামের এত জোরে এক থাপ পড় লাগাইছে বাইরা আজরাইল আলাইহিস সালামের চোখ দুইটা কানা হয়ে গেছে জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা আল্লাহর নবী জান্নাতীদের কত মর্যাদা মুসা আলাইহিস সালাম এই রকম একটা থাপ্পড় লাগাইছে দুইটা চোখ বাইর হয়ে গেছে বসে আছে দাঁড়ায় আছে আল্লাহ কই কিরে আজরাইল কি খবর মুসার জানটা কি নিছো কয় আল্লাহ তোমার মুসা নবী যে কোড়া এমন থাপড় মারছে আমার চোখ দুইটা কানায় গেছে জোরে লাগলে আমি শেষ দাঁড়ায় ছন্দ হয়ে কাদরাইল চলে আয় সুবর্ণ বলেন আজরাইল চলে গেছে আল্লাহর পাশ অন্ধ আজরাইল দাঁড়ায় রয়েছে আল্লাহর পাশ আল্লাহ কে আজরাইল কি খবর কাল্লামার চোখ দুটো কানা করে দিছে মুসা মাইরা আপনার নবী মোসা আলাইসাল্লাম আমাকে মেরে চোখ দুটো কানা আমার আল্লাহ বলে মুসারে আজরাইল রে আমি যত নবী পাঠাইছি তাদের মধ্যে আমার মুসার একটু মেজাজটা গরম একটু গরম তা আমার মুসা তোরে মারছে যেহেতু আমি আমার কুদরতি হাত দাত শুক দিলে বালা করে দিলাম সুবর্ণা বলেন না আর একটু জোরে আল্লাহ